আপনারা কি জানেন 23 বছর বয়সী এক তরুণী যিনি একাই বিমান অপহরণকারীদের রুখে দিয়ে প্রাণ বাঁচিয়েছিলেন 360 জন যাত্রীর, তার নাম neerja bhanot, যিনি শুধুমাত্র একজন সাধারণ নারী নন, তিনি ছিলেন এক অদম্য সাহসের প্রতীক। 5ই সেপ্টেম্বর 1986 পাকিস্তানের করাচিতে ল্যান্ড করে প্যান অ্যাম ফ্লাইট 73, একটি সাধারণ ফ্লাইট যা কিছুক্ষণের মধ্যেই পরিণত হয় এক দুঃস্বপ্নে। চার সশস্ত্র সন্ত্রাসবাদী যারা নিরাপত্তা রক্ষীর ছদ্মবেশে ঢুকে পড়ে প্লেনের মধ্যে। এরা প্রত্যেকেই ছিল লিবিয়া সমর্থিত আবু নিদাল অর্গানাইজেশনের সদস্য। এদের প্রত্যেকেরই লক্ষ্য ছিল আমেরিকান যাত্রী এবং উদ্দেশ্য ছিল প্লেনটি প্রথমে যাবে সাইপ্রাস এবং সেখান থেকে যাবে ইসরায়েলে। প্লেনে তখন যাত্রী সংখ্যা 379, কিন্তু তারা যা জানতো না তারই নাম ছিল neerja bhanot। কেবিন ক্রুয়ের দায়িত্বে থাকা নির্জা কোনো রকম ভয় না পেয়ে ককপিটে থাকা পাইলটদেরকে অ্যাটাক নামে একটি কোড পাঠিয়ে সতর্ক করে দেয় এবং পাইলটরা ককপিট ছেড়ে পালিয়ে যায়। এটি ছিল একটি টার্নিং পয়েন্ট। পাইলট না থাকার জন্য জঙ্গিরা প্লেনটিকে উড়াতে পারেনি এবং তাদের পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। এরপরে 17 ঘন্টা ছিল একটা দুঃস্বপ্ন। নির্জা আতঙ্কিত যাত্রীদেরকে সহজ করার জন্য গান গায়, শিশুদেরকে জল এবং দুধ খেতে দেয় এবং সবার চোখের আড়ালেই সে এমার্জেন্সি গেটের লকটা খুলে দেয়। তিনি যাত্রীদের আমেরিকান পাসপোর্টগুলো লুকিয়ে ফেলে, এর ফলে অনেক যাত্রীদের প্রাণ বেঁচে যায়। জঙ্গিরা সেগুলো হাতে না পাওয়ায় তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তারা গুলিবর্ষণ ও বিস্ফোরণ ঘটায়। ঠিক এই সময় নির্জা এমার্জেন্সি গেট দিয়ে যাত্রীদেরকে বাইরে বের করতে থাকে এবং নিজের প্রাণ বাঁচানোর জন্য নয়, তিনজন শিশুকে বাঁচাতে গিয়েই তার পিঠে গুলি লাগে এবং জঙ্গিদের গুলিতে তিনি নিহত হন। তার শরীরে 3টি বুলেটের চিহ্ন পাওয়া যায়, কিন্তু তার সাহসিকতার জন্যই প্রাণ বাঁচে 360 জন যাত্রী, যাদের মধ্যে অনেকেই ছিল বৃদ্ধ এবং শিশু। তার জন্মদিনের মাত্র দুদিন আগেই তিনি মারা যান। তার এই সাহসিকতার জন্যই তাকে অশোক চক্র দেওয়া হয় এবং তার উপরই নির্মিত হয়েছিল বলিউড ছবি নির্জা, যার মুখ্য ভূমিকায় অভিনয় করেছিল সোনাম কাপুর। নির্জার কাহিনী শুধু এক সাহসিনী নারীর গল্প নয়, এটা হলো মানবতার বিজয়। শুধুমাত্র দায়িত্ববোধ আর সাহস দিয়েই তিনি হয়ে উঠেছিলেন 360 জন মানুষের ঢাল।